বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমা আপনাদেরকে একটা অন্যরকম পটল ভাজা রেসিপি দেখাবো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে ভাজি করে খেয়ে দেখুন, অনেক মজা হয়। আমি কিন্তু প্রায়ই এইভাবে পটল ভাজিটা করি। পটলটাকে চেঁচে পুরা মানে খাল আমি ছিলে ফেলে দেই না, চেঁচে খাল রেখে উপরের চাষটা শুধু ফেলে দেই। দিয়ে তারপরে হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেই। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে এটাকে ছড়িয়ে দিয়ে দেই। দেওয়ার পর কিছুক্ষণ পর একটু নাড়াচাড়া করব, কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তো একটু পর পরই দেখতে হয়। আবার কিন্তু জালটা একেবারে কমও দেওয়া যাবে না, আবার বেশিও দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে এই রান্নাটা করতে হয়। বেশি কম আঁচে রান্না করলে এটা কিন্তু শুধু সিদ্ধর মতো হবে, মচমচে হবে না। তো মচমচে করতে গেলে মিডিয়াম আঁচ দিতে হবে, দিয়ে তারপরে এই পটল ভাজিটা করতে হয়। তো এই পটল ভাজিটা কিন্তু দারুণ সুস্বাদু একটা ভাজি, মানে একটা ব্যতিক্রমী ভাজি। এরকম ভাজি আপনারা যদি কখনো খেয়ে না থাকেন তাহলে এভাবে করে খাবেন, খুবই মজাদার একটা ভাজি, পটলের ভাজি। তো পটল কিন্তু সবসময় ভাজি করলে শক্ত হয়ে যায়, কিন্তু এভাবে করলে কিন্তু সফট হবে এবং মচমচে হবে। আপনারা এরকমভাবে ট্রাই করবেন, তাহলে পটল ভাজিটা মচমচে হবে, পেঁয়াজটা মচমচে হবে, আবার খেতেও কিন্তু দারুণ মজা হয়, সফট হয়। আর সাধারণত পটল ভাজিটা শক্ত হয়ে গেলে কিন্তু মিশে না ভাতের সাথে, আর এটা খেলে কিন্তু ভাতের সাথে সুন্দর করে মিশে যায়, আবার খেতেও কিন্তু দারুণ মজাদার। তো আমি প্রায়ই এইভাবে করি, আমার ছেলেরাও খুব পছন্দ করে, আমার সাহেবও খুব পছন্দ করে, নাতিরাও পছন্দ করে, দিদা তোমার পটল ভাজিটা খুবই মজা হয়। তো বিশেষ করে যেভাবেই আমি পটল ভাজিটা করি না কেন, সবসময় আমার পটল ভাজিটা খুব মজা হয়। এই কারণে ওরা বলে, পরিবারের সবাই বলে, আমি বলি না। যাই হোক, ওদের স্বাদের জন্যই কিন্তু আমি এইভাবে রেসিপি করি। আর এইগুলি কিন্তু আমার নিজস্ব আইডিয়া, যে পটলটাকে চিকন চিকন করে পোলে, খুব বেশি চিকন না, মিডিয়াম চিকন করে পোলে, তারপরে এটাকে আমি এভাবে মেখে তারপর ভাজি করি। তাহলে আমার এই পটল ভাজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। আর আপনারা এইভাবে ভেজে খাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি খুশি হব।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো আজকে শুক্রবার এই রেসিপিটা করলাম, আপনারা এই রেসিপিটা করে খাবেন। আপনারা শুক্রবার দিন সবাই থাকে। মাঝখানে ঢেকে দিবেন একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আপনারা এভাবে একটা পিসে বেড়ে সুন্দর করে টেবিলে নিয়ে রাখুন, দেখবেন এক নিমিষে সব শেষ হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।